বস।
হ্যাঁ।
এই জায়গায় তো ওই নৌকা ঘাট দিছে। এনে তো মনে করেন লোক পারাপারি করে, এনে তো চাঁদা দেয় না।
কেডা চান্দা দেয় না রে? কেডা চান্দা দেয় না?
এই যে এনে মাঝে।
এ কেডা চান্দা দেয় না? মাঝিরে ডাক দে।
এই যে ভাই, এই মাঝির বের মাঝি চান্দা দেয় না।
দে ডাক দে।
এই এদিকে আয়।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নৌকে কতদিন ধরে চালাও?
নৌকা তো স্যার প্রায় 2 বছর ধরে।
ইয়া চাঁদা দাও না কে?
আমি সাদা দিব কেন?
কে খান সাহেবের নাম কইছে তুমি?
ওর সাথে অনেক তর্ক হইছে আমার, ওরে আমি বলছি সাদা দেওয়ার জন্য, ওই আমার সাথে বিয়াদবি করছে, কয় সাদা দিব না, পারলে আপনি খান সাহেব নিয়ে আসেন।
তাই নাকি? তুমি এই কথা কইছ?
হ্যাঁ জি বলছি আমি।
তোর তো স্পর্ধা কম না, আমার সাথে তর্ক করে।
এই তোরে ওই দিনে একবার বলা হয়েছে যে তুই সাদা দিবি প্রতিদিন, তুই ওই দিন কাম করে দিছত না সাদা। আজকে খান সাহেব আসছে, তুই আজকে খান সাহেবের সাথে তুই বিয়াদবি করতে আসছ, কানের নিচে এমন একটা দিমু ওর জীবনের লাগে কিন্তু দাঁত ফালাই দিমু।
যা চাঁদা লয়ে যা।
না আমি সাদা দিব না।
চাঁদা দিবি না আবার কথা কয়।
না।
এই এই অন্যকে ভেঙে গেল, ওর কত বড় সাহস।
এই মাতবর কো, এই মাতবর।
হায় রে কপাল, কোন সামসা পালি রে।